নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা পুঁই শাকের চচ্চড়ি। এইবার পুঁই শাকের চচ্চড়ি বানাতে আমার এখানে লাগছে পুঁই শাক, কুমড়ো, আলু এবং বেগুন। এবার আলু, বেগুন, কুমড়ো সবজিগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার জল দিয়ে জল পাল্টে ধুয়ে নিয়ে জল পাল্টে ধুয়ে নেওয়ার পরে সবজিগুলোকে আমি সাইডে রেখে দিয়েছি। এবার আমি এখানে একটা মশলা করে নেব। 2 চামচ সর্ষে দিয়েছি এবং একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সর্ষে এবং কাঁচা লঙ্কাটা শিলনোড়ায় সুন্দর করে বেটে নেব। কাঁচা লঙ্কাটা দিলে এখানে সর্ষেটা আর তেতো হয় না, তাই লঙ্কা দিয়ে বাটলে মশলাটা খুব ভালো হয়। এবার আপনারা এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি এটাকে শিলনোড়ায় সুন্দর করে বেটে নিয়েছি। আমার এখানে মশলা বাটা হয়ে গেলে আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি এবং রসুন দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার রসুনটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে আমি সবজিগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার সবজিগুলোরে ভালো করে একটু নাড়াচড়া করে নিয়ে নেব। তারপরে আমি সবজির মধ্যে একে একে মশলা দিয়ে দেব। মশলার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এই সবগুলো একসাথে দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি সবজিগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটা ধনে জিরে গুঁড়ো মশলা অ্যাড করেছি। এবার ধনে জিরে গুঁড়ো দিয়েও ভালো করে সবজিটা আবার ভালো করে কষিয়ে নেব। সবজি কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দিয়েছি। পুঁই শাকটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। এইবার সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি বেটে রাখা সর্ষেটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে সবজির জলটা শুকিয়ে নেব। এটা একটু মাখা মাখা করতে হবে, তাহলেই খেতে ভালো টেস্ট হবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলটা যাতে একদম কমে যায়, মাখা মাখা হলে আপনি এটা নামিয়ে নেবেন। দেখেন বন্ধুরা, দেখতে কি সুন্দর হচ্ছে। গরম ভাতে এটা খেতে এত অপূর্ব লাগে। বাড়িতে আপনারা একবার ট্রাই করে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। ধন্যবাদ।